ধুতি পাঞ্জাবি পরে হাতে গীতা নিয়ে মনোনয়নপত্র জমা দিলেন বিষ্ণুপুর লোকসভার বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। পরনে ধুতি পাঞ্জাবি, এক হাতে গীতা, আর তা নিয়ে বাঁকুড়ার জেলা শাসকের দপ্তরে গিয়ে নিজের মনোনয়নপত্র জমা দিলেন বিষ্ণুপুর লোকসভার বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। তার আগে তিনি সস্ত্রীক বাঁকুড়ার প্রসিদ্ধ এক্তেশ্বর মন্দিরে পুজো দেন। ষষ্ঠ দফায় আগামী পঁচিশে মে বাঁকুড়ার বিষ্ণুপুর আসনে ভোট গ্রহণ। নির্বাচন কমিশনের ঘোষণা মতো আজ থেকে শুরু হলো ষষ্ঠ দফার নির্বাচনের মনোনয়ন পর্ব। আর প্রথম দিনেই বাঁকুড়ার জেলা শাসকের দপ্তরে গিয়ে মনোনয়ন জমা দেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। সাত সকালেই বাঁকুড়ার প্রসিদ্ধ এক্তেশ্বর মন্দিরে সস্ত্রীক হাজির হন তিনি। সেখানে গিয়ে স্ত্রীর সঙ্গে পুজো দেন। পরে দলের কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে ধুতি পাঞ্জাবি পরে এক হাতে গীতা নিয়ে জেলা শাসকের দপ্তরে হাজির হন তিনি। তার দাবি, ধুতি পাঞ্জাবি বাঙালির প্রথাগত এবং ঐতিহ্যবাহী পোশাক, আর গীতা সত্যের প্রতীক। ধুতি পাঞ্জাবি পরে বাঙালি হিসেবে স্মৃতিচারণার পাশাপাশি বিজেপি সারা দেশে যে সত্য প্রতিষ্ঠা করেছে তার প্রতীক হিসেবেই গীতার সঙ্গে নিয়ে এদিন মনোনয়নপত্র জমা দেন প্রার্থী।
একজন বাঙালি, বাঙালিয়ানা যে আমাদের ধুতি, যে আমাদের প্রধান পরিচ্ছদ ছিল, প্রধান যে পোশাক ছিল, সেটা পরে এসে নিজের স্মৃতিচারণ করছি। আর গীতা হচ্ছে সত্যের জয়ের সাথে সবসময় আছে। যে কোনো যুদ্ধই হোক, গীতা সবসময় বলে যে সত্যের সাথে। তাই আমাদের ভারতীয় জনতা পার্টি সত্যের সাথে ভারতবর্ষের কাজ করে চলেছেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী সত্যের সাথে কাজ করে চলেছেন। তাই গীতাকে প্রণাম করে আজকে নমিনেশন করতে এসেছি আমরা।
প্রচার কিভাবে চলছে এই রোদ্দুর কারণে?
প্রচার খুব আনন্দদায়কভাবে। দেখুন, একটা কথা মানতে হবে, পাঁচ বছরে চারটে ভোট হয়, তো যারা প্রতি বছর ভোট করে তাদের কাছে গরমটা একটু হলে কষ্ট হয় ঠিক, কিন্তু এটা সহ্য করার ক্ষমতা রাখে। এই বছর একটু বেশি,
কতটা আশাবাদী?
Hundred percent. কারণ
আজ সকাল আজ সকালবেলা এক্তেশ্বর মন্দিরে সপরিবারে পুজো দিয়ে পরে এই নমিনেশন আসা, কি বলবেন?
নিশ্চিত হবে জীবন বড় বৈচিত্র্যময়, জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া কাজ। তো আমরা শুধু একটা কথাই বলবো, সত্যের জয় হবে, একদম সত্যের জয় হবে।
সৌমিত্র দা, আশাবাদীটা কেন?
এই গরমে কি কি প্রিকশন নিচ্ছেন প্রচারের ক্ষেত্রে?
উল্টা পাল্টা কোশ্চেন করছে, উল্টা পাল্টা কোশ্চেন বড়
ওআরএস আর রাস্তার যে কোনো জলই খাচ্ছি, পরিষ্কার কথা, গ্রামের ছেলে।
সৌমিত্র দা, আপনার যে আশাবাদীটা কেন এতটা?
কেন আপনাকে বিষ্ণুপুরের মানুষ ভোট দেবে?
পাবলিক বলছে, পাবলিক বলছে দশখানা কাজ হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের, মশাগ্রাম জয়নিং, বিরামবীর রাজা বিরামবীর রেল ব্রিজ, বিষ্ণুপুর জয়রামবাটি রেলপথ দুশো কুড়ি কোটি টাকা স্যাংশন, বিষ্ণুপুরের ষাঁড়েশ্বর মন্দির, লিফট, এসকালেটার থেকে শুরু করে বড় বড় রোড, নতুন হাইওয়ে, সব জায়গায় কাজ হয়েছে, দশটা দশটা সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ হয়েছে এবং সতেরো কোটি টাকা আমার সাংসদ তহবিল দিয়ে কাজ হয়েছে, মানুষের সঙ্গে থেকেছি, তাই আশাবাদী।
সব বিরাট বড় বড়।
বলছে লক্ষ্মী ভাণ্ডারের চমকই নাকি আপনার যে বিরোধী রয়েছে সেটা
এটা একটা এইটা একটা বলি, লক্ষ্মী মা লক্ষ্মীকে আমরা প্রণাম করি। মমতা দিদি লক্ষ্মী ভাণ্ডার করে সমস্ত সেলফ হেল্প গ্রুপের সমস্ত মহিলাদেরকে ঋণগ্রস্ত করে দিয়েছে। আমরা মানিক বাজারে দেখেছি, কারণ প্রত্যেকটা সমবায়ের থেকে সমস্ত মহিলাদের মমতা দিদি ঋণ করিয়ে দিয়েছে। এটা একটা বহুত রকম ঘেরাটোপ। এটা পরবর্তীকালে সবাই বুঝতে পারেন যে কত বড় বিপদ আমরা পড়তে চলেছি। মা বোনদেরকে বলবো সতর্ক থাকবেন, কারণ নিজের ছেলে মেয়েদের রোজগার করলে কেউ এক লাখ কেউ দু লাখ বেতন পাবে, সেখানে এক হাজার টাকা নিশ্চয়ই নেবেন। আমাদের তো লিডাররা বলেছেন যে তিন হাজার টাকা করে আমরা অন্নপূর্ণা ভাণ্ডার দেবো, তো আমরা নিশ্চিতভাবে বলতে পারি মা বোনেরা আমাদের সাথে আছে।
সন্দেশখালি কতটা প্রভাব ফেলবে?
সন্দেশখালি এই ঘটনাটা শুধুমাত্র একটা ছোট নিমিত্ত মাত্র, একটা ছোট নিমিত্ত মাত্র। এরপর অনেক অনেক ঘটনা আছে পশ্চিমবাংলায়। সন্দেশখালি পশ্চিমবাংলায় সব জায়গাতেই, পশ্চিমবাংলার প্রত্যেক জায়গাতে শাহজাহান আমজাদ ওরা ঘুরে বেড়াচ্ছে, প্রত্যেক জায়গাতে এরকম হচ্ছে।
পাঁচ বছরে কোনো শিল্পই আনেননি আপনি, বড় শিল্প।
আপনাকে একটা কথা বলি, শিল্প আনাটা রাজ্য সরকারের কাজ, আমার কাজ হলো অ্যাডজাস্টমেন্ট করা টাটা কোম্পানিকে, তাই বিষ্ণুপুরে আসতে পেরেছে, অন্য কোনো জায়গায় আসতে পারেনি। যদিও যে কটা শিল্প হয়েছে পশ্চিমবাংলায় সবগুলো অন্য সরকারের আমলে, কোনোটাই কোনো শিল্পাঞ্চল কোনো শিল্প মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসেনি, পুরো একটা ভাঁওতাবাজি করে চলছে।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.